রসমালাই দেখলে আপনাদের কেমন লাগে না? খেতে ইচ্ছে করে না? এটা, হ্যাঁ, এটা হলো বিরামপুরের রসমালাই। ব্রাহ্মণবাড়িয়া জেলার বিরামপুর গ্রাম, সুলতানপুর ইউনিয়নের রসমালাই অনেক অসাধারণ এবং তাদের লাড্ডুগুলা 200 টাকা কেজি মাত্র। অসাধারণ মিষ্টি ভাই, লাড্ডুগুলা খেতে যে এত টেস্টি যা কল্পনা করতে পারবেন না। বিরামপুর রাম ঠাকুরের দোকানে আপনারা যে চলে আসেন, এই যে সন্দেশগুলা, মানে সন্দেশগুলা এগুলা মনে করেন 400 টাকা কেজি, খেতে যে এত টেস্টি আমি আসলে আপনাদেরকে ভাষায় বোঝাতে পারবো না। যে খেয়েছেন সেই বুঝেছেন, যে না খেয়েছেন সে আফসোস রয়েছে আসলে কবে খাবে। আমি আপনাদেরকে দিয়ে দিলাম বিরামপুর, যেটা আসবেন রাম ঠাকুরে। বিরামপুরের এই মিষ্টি দোকানটা কত বছর যাবত?
তো 20 বছর।
20 বছর যাবত?
20 বছর উপরে হইব।
আচ্ছা, 20 বছর। দাদা, কত বছর?
20 বছর।
আচ্ছা, দাদা বলতেছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বিভিন্ন জায়গা থেকে এই রাম ঠাকুরে আসে। ব্রাহ্মণবাড়িয়া থেকেও যে ভালো ভালো মিষ্টি আছে, তাও এখান থেকে তৃপ্তি পায়। 4 কেজি নিয়েছি, যেটা আপনি নিতে আসেন, খুব ভালো লাগবে। তো দাদা।